অর্থ উপদেষ্টা বলেছেন যে ব্যাংক বন্ধ হবে না, তবে কয়েকটি ব্যাংক খুঁড়িয়ে খুঁড়িয়ে চলবে। এটা খোদ একজন অর্থ উপদেষ্টার নিজের স্বীকৃতি এবং বিবৃতি। ভাবা যায়, একজন অর্থ উপদেষ্টা যখন বলে এই দেশে ব্যাংক বন্ধ হবে না, তবে খুঁড়িয়ে খুঁড়িয়ে চলবে, তখন কি তার সেই পদে থাকার অধিকার আছে? এমনকি সেই সরকার কি প্রশ্নবিদ্ধ হয় না? যদিও এই সরকারটা শুরু থেকেই প্রশ্নবিদ্ধ, এখন পর্যন্ত প্রশ্নবিদ্ধ, এটা তথাকথিত সরকার। তারপরও বলতেছি, একজন অর্থমন্ত্রী যখন বলে, অর্থ উপদেষ্টা মর্যাদা, অর্থমন্ত্রীর মর্যাদা অর্থ উপদেষ্টা যখন বলে যে ব্যাংক বন্ধ হবে না, তবে খুঁড়িয়ে খুঁড়িয়ে কিছু ব্যাংক চলবে, <laughs> একটা হাস্যকর, একটা বিচিত্র একটা দেশে বাস করি আমরা। যারা ক্ষমতাধর, যারা ক্ষমতায় থাকে, তারা কখন কি বলে নিজেই জানে না সে কোন দায়িত্বে থেকে কোন কথা বলা উচিত, কোন কথা বলা উচিত না, বা এটা বললেও কীভাবে বলতে হবে তারা শিখেনি। আপনি যদি নিজেই বলেন, খোদ আপনি যে দায়িত্বে আছেন, আপনি যদি নিজেই বলেন যে এটা ভালোভাবে চলবে না, তাহলে তো আপনার সেই পদে থাকার অধিকার নাই, সেই দায়িত্ব পালনের তো আপনার নৈতিকভাবেই আপনি সেই পদে থাকার অধিকার হারিয়ে ফেলেছেন। এই কমন সেন্সটুকু আমাদের দেশের না জনগণের আছে, না বুদ্ধিজীবীর আছে, না এই দেশের শাসক গোষ্ঠীর আছে তথাকথিত। আপনি নিজেই বলতেছেন, আপনি যে পদে আছেন আপনি নিজেই বলতেছেন, আচ্ছা আমাকে একটা দায়িত্ব দিলেন, মনে করেন আমাকে পানি মন্ত্রী বানাইলেন, আমি যদি বলি এই দেশের মানুষ এখন পানি পাবে না, কিছু মানুষ পানি পাবে না, তাহলে আপনি দায়িত্ব নিচ্ছেন কেন, নিলেন কেন? আপনাকে পানি দেওয়ার জন্যেই তো পানিমন্ত্রী বানানো হলো। আপনি বলতেছেন পানি দেওয়া যাবে না কিছু মানুষকে। আবার আরেকদিকে আমাদের আইন উপদেষ্টা বলেছেন যে দল নিষিদ্ধ করার বিধান রেখে তারা নতুন আইন করতে যাচ্ছেন, অপরাধ কি যেন একটা নতুন আইন করতেছে তারা। হাস্যকর ব্যাপার। এরাই কিন্তু বলছে যে বাকশাল সব দলকে নিষিদ্ধ করেছে, শেখ হাসিনা দলকে নিষিদ্ধ করতে চায় বা নিষিদ্ধ করেছে, তারাই আবার দলকে নিষিদ্ধ করার আইন রেখেই কাজ করে যাচ্ছে। <laughs> মানে কত বড় স্ববিরোধিতা, নির্লজ্জ, মিথ্যুক, প্রতারক হলে এটা বলা সম্ভব। আপনি কেন দল বন্ধ করতেন, দল নিষিদ্ধ করতেছেন, আইন কেন দিতে চান? বাংলাদেশে যদি কোনো দল নিষিদ্ধ হতো, সর্বপ্রথম নিষিদ্ধ হওয়ার কথা ছিল এই মওদুদী জামাত, যাকে এখন বাংলাদেশ জামাত ইসলামের নামে চিনে বা জামাত ইসলাম বাংলাদেশ নামে চিনে। তারপরে যেটা নিষিদ্ধ হওয়ার কথা ছিল সেটা নেজাম ইসলাম, মুসলিম লীগ, এগুলো চিরতরে নিষিদ্ধ হওয়ার কথা। যারা এই দেশের অস্তিত্বকে স্বীকার করে নাই, যারা এই দেশের মুক্তিযুদ্ধের বিরোধিতাই শুধু করে নাই, তারা 30 লক্ষ মানুষকে হত্যা করার সেই পাকিস্তান বাহিনীর প্রধান সহকারী এবং তারা 2.5 থেকে 4 লক্ষ নারীর সম্ভ্রমহানির সহযোগী এবং সরাসরি সম্পৃক্ত কখনো কখনো। তাহলে সেই দলগুলো নিষিদ্ধ না করে আপনি কোন দলের, সেই দলকে সাথে নিয়ে, এই দলগুলোকে সাথে নিয়ে আপনি কোন দল নিষিদ্ধ করতে চান? আমরা বুঝতে চাই, শুনতে চাই, জানতে চাই। আমরা কিন্তু ইশারা বুঝি আপনারা কোন দলকে নিষিদ্ধ করার জন্যে। অলরেডি ছাত্রলীগ নিষিদ্ধ করে দিয়েছেন। এদেশে ইসলামী ছাত্র সংঘ নিষিদ্ধ হয়নি, তাদের কপি, তাদের ডুপ্লিকেট কপি, ফটোকপি হচ্ছে ইসলামী ছাত্র শিবির তথাকথিত। আসলে এটা মওদুদী শিবির। এই মওদুদী শিবির গোষ্ঠী নিষিদ্ধ হয় না এই দেশে। আপনি তাকে কাকে নিষিদ্ধ করতে চান, কোন রাজনৈতিক দল নিষিদ্ধ করতে চান, আমরা বুঝি, জাতি এটা মেনে নিবে। আপনারা কিছু তরুণ বিভ্রান্ত এবং মগজ ধোলাই হওয়া কিছু তরুণের কাঁধে ভর করে এবং বিদেশি শাসক গোষ্ঠীর আস্কারায়, বিদেশিদের আস্কারায় আপনারা ক্ষমতায় এসে মনে করতেছেন যা ইচ্ছা তাই করে ফেলবেন, জাতি এটা মেনে নেবে? এত সহজ না। ইতিহাস থেকে কেউ শিক্ষা নেয় না, আপনারাও নেন নাই, নেবেন না জানি। এটাই ইতিহাসের শিক্ষা, ইতিহাস থেকে কেউ শিক্ষা নেয় না। আমরাও তাই দেখলাম, যারা এই সরকারকে হটালো এই অভিযোগে যে এই সরকার ফ্যাসিস্ট, এই সরকার গণতন্ত্র বিরোধী, এই সরকার ভোট বিরোধী, এই সরকার আইন শৃঙ্খলা রক্ষা করতে পারে নাই, স্বৈরাচার, তাই না? আপনারা কি? আপনারা তো বড় স্বৈরাচার। এই 100 দিনে কতজন খুন হয়েছে সরাসরি, কতজন, সেই হিসাবটা কেন দিলেন না আপনাদের বক্তব্যে? আপনারা নির্বাচনের কথা বলে ক্ষমতায় আসলেন, এখন নির্বাচন বলেন 4 বছর পরে হবে। দেশ কি আপনার বাপ দাদার নাকি? আপনার কে এই ক্ষমতা দিয়েছে 4 বছর পরে আপনি নির্বাচন করবেন? এই সাহস, এই স্বীকৃতি আপনাকে কে দিল? এই দেশের জনগণের ম্যান্ডেট নিয়ে আসছেন, আপনার 4 মাস থাকবেন, আপনার তো 4 দিনও থাকার অধিকার নাই, এমনিতে আপনারা অবৈধ। আপনার অধিকার কে দিল? যে দেশের আপনি বলে আসলেন এই দেশের মানুষ ভোট দিবে না, ভোট দিতে দেয় না, ভোটের অধিকার নাই, ভাতের চেয়ে ভোটের অধিকার আগে। কোথায় আপনার ভোট, কোথায় গেল? এই ভোটের গল্প এখন কোথায় গেল? এই 25শে কি 5 আগস্টের বিপ্লবীদের, মেধাবীদের তথাকথিত বিপ্লব, এই মেধাবীদের সেই বক্তব্যটা এখন কোথায় গেল? আপনারা এখন কোথায়?
আপনারা এখন ভোটের কথা বলেন না কেন? নির্বাচনের কথা বলেন, সংস্কার করবেন। আপনি কে সংস্কার করার? আপনাকে সংস্কার করার অধিকার কে দিল? এখন কথা বলেন না কেন লজ্জা করে? আসলে আপনারা ভোট চান নাই, ভোটের কথা আপনাদের ওগুলো মিথ্যে কথা, জনগণকে বিভ্রান্ত করেছেন। জাতীয় পতাকা কপালে বেঁধে আপনারা এখন মুজিবের নাম নিলে তাকে মারেন, জয় বাংলা স্লোগান দিলে তাকে ঘুষান, তাকে পিটিয়ে মাথা ফাটিয়ে দেন। জয় বাংলা স্লোগান দিয়ে মাথায় পতাকা নিয়ে বাংলাদেশের আপনি 32 নাম্বার বাড়ি জ্বালিয়ে দেন বঙ্গবন্ধুর। এই তো আপনারা। <laughs> আমরা আপনাদের চিনি, আগেই চিনি আমরা, জনগণ এখন আপনাদের চিন্তা করতেছে। আপনাদের ভবিষ্যৎ যে কি আমরা জানি, কিন্তু ওই যে ইতিহাস থেকে কেউ শিক্ষা নেয় না, আপনারা নিচ্ছেন না, ইতিহাসই আপনাদের শিক্ষা দেবে, আমরা নিশ্চিত। এই আইন উপদেষ্টা আসিফ নজরুল যত কথাই বলুক না কেন, জনগণের হাতে, জনগণের সামনে, জনগণের মুখোমুখি তাদের আসতেই হবে একদিন। সেই দিন বোঝা যাবে কে স্বৈরাচার ছিল আর কে স্বৈরাচার ছিল না। কি নির্লজ্জ এরা! আইন উপদেষ্টা বলতেছে যে দেশের দল নিষিদ্ধ করার আইন রেখে আমরা এটা করব। কেন আপনি নিষিদ্ধ করতে চান দল, কি কারণে? আর অর্থ উপদেষ্টা বলে ব্যাংক খুঁড়িয়ে খুঁড়িয়ে চলবে। <laughs>